ইতালিতে কোন কাজগুলো শিখে আসলে পারে আপনি অধিক স্যালারি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনারা জানেন যে ইতালিতে কিন্তু সর্বনিম্ন একটা আওয়ারলি রেট থাকে। তো আওয়ারলি রেট সরকারি আইনে বাদ যাক, আপনি যদি প্রাথমিক অবস্থায় যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করেন, বিশেষ করে বাংলাদেশি কোনো প্রতিষ্ঠানের বাইরে, তো সেই ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন। তো আজকে আমি কয়েকটা কাজের কথা বলবো, বিশেষ করে যারা আপনারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন প্রবাস থেকে শিখে আসতে চান এবং ভেবে থাকেন যে এই সমস্ত কাজ শিখে আসলে পারে আমার স্যালারি কত হবে। তো এই সমস্ত কাজের সম্পর্কে প্লাস স্যালারি সম্পর্কে আইডিয়া দেবো এবং স্যালারিগুলো জানলে পারে আপনি অবাক হয়ে যাবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। যদিও প্রতিদিনের মতো আজকেও বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি এবং বাইরে প্রচুর পরিমাণে শীত। তো যাই হোক, কথায় ফেরা যাক। এই মুহূর্তে যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো যেটা বলছিলাম যে আমরা সচরাচর ইতালিতে আসার আগে একটা বিষয় নিয়ে সব থেকে বেশি পরিকল্পনা করে রাখি, সেটা হচ্ছে স্যালারি। অর্থাৎ ইতালিতে আসার প্রধান কারণটাই হচ্ছে স্যালারি। আপনারা জানেন যে ইতালিতে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তো প্রাথমিক অবস্থায় আপনি যখন ইতালিতে আসবেন, আপনি কোন কোন কাজ বা কোন কাজ শিখে আসলে পারে এখানে সব থেকে বেশি স্যালারি ইনকাম করতে পারবেন। তো বলে দিই, প্রথমে আমার লিস্টে আছে হচ্ছে ইলেকট্রনিক্সের কাজ। অর্থাৎ ইলেকট্রনিক্সের কাজ, I mean electric, sorry আমি ইলেকট্রিকের কথা বলতে চেয়েছি। ইলেকট্রিকের কাজ আপনারা যদি শিখে আসেন, তার আগে বলে দিই যে ইলেকট্রিকের কাজ বাংলাদেশে যেমন হয় ইতালিতে কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থাৎ ইতালিতে একটা কোম্পানি থাকে, যে কোম্পানি থেকে আপনাকে লোক পাঠানো হবে ঘর সার্ভিসিং করার জন্য বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বা সম্পূর্ণ কিছু। অর্থাৎ এখানে যদি আপনি কাজ করেন আওয়ারলি রেট সর্বনিম্ন নয় থেকে সাড়ে নয় ইউরো প্রাথমিক অবস্থা। অর্থাৎ আপনি যদি জয়েন করেন প্রতিদিনে আট ঘন্টা যদি আপনার কন্ট্রাক্ট থাকে তাহলে পরে কিন্তু বাহাত্তর ইউরো প্লাস, আপনি বুঝতে পারছেন, প্রায় আশি ইউরোর কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা সম পরিমাণ, প্রায় প্লাস মাইনাস সামথিং হইতে পারে। তো এইখানে আপনি যদি কোম্পানিতে জয়েন করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সপ্তাহে পাঁচ দিন ডিউটি দেওয়া হবে, অর্থাৎ আট ঘন্টা করে করে পাঁচ দিন, অর্থাৎ সপ্তাহে চল্লিশ ঘন্টা। এখন যদি ওভার টাইম থাকে তাহলে পরে তো অবশ্যই আপনারা তাকে ডাকবে অবশ্যই যে ভাই আপনি আসুন, আমাদের আর একটা কাজ আছে, এটা আপনাদেরকে করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওভার টাইমও পাবেন। তো সর্বপ্রথম আমি যেটা মনে করি যে যদি কেউ ইলেকট্রিকের কাজ জানেন তাহলে পরে ইতালি তার জন্য স্বর্গ। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে সাপ্তাহিক হিসাবে বা ডে হিসাবে যদি আপনি দশ হাজার টাকা সমপরিমাণ কাজ করতে পারেন, I mean income করতে পারেন, তাহলে বুঝতেই পারছেন যে প্রতি সপ্তাহে কত এবং প্রতি মাসে কত। অর্থাৎ এইটা কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট, আপনারা যেটাই মনে করেন না কেন। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ আপনার, এবং বিভিন্ন কোম্পানি আছে যেগুলো থাকা দেয়, খাওয়া আপনার দেয়, এবং বিভিন্ন কোম্পানি আরও আছে যে থাকা দিচ্ছে খাওয়া দিচ্ছে। অর্থাৎ এটা কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, দ্বিতীয় অবস্থায় আসা যাক ওয়েল্ডিংয়ের কাজ। অর্থাৎ এই ওয়েল্ডিং কাজ সম্পর্কে কিন্তু আমি অনেক আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, বা দুই একবার আমি এই ওয়েল্ডিংয়ের কাজ নিয়ে বলেছি।
আপনারা জানেন যে ইতালিতে বিশেষ করে যাদের লোকজন আছে বা ইতালি সম্পর্কে যারা আইডিয়া রাখে তারা কিন্তু সবসময় জানে যে ওয়েল্ডিংয়ের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা ইতালিতে। অর্থাৎ বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা হচ্ছে এই কাজটা সব থেকে বেশি বেছে নেয়। বিশেষ করে যারা মালয়েশিয়া বা সিঙ্গাপুর থাকে তারা কিন্তু এই ইতালিতে আসে শুধুমাত্র ওয়েল্ডিংয়ের কাজ করার জন্য। অর্থাৎ এখানে যেমন স্যালারিটাও হয়, অবশ্যই দেশটাও যেহেতু ইতালি, তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইতালি আপনার জন্য ওয়েল্ডিংয়ের জন্য বেস্ট একটা সিটি বা I mean best একটা কান্ট্রি। তো এই ওয়েল্ডিংয়ের কাজ আপনি কোথায় পাবেন সেটাও আপনি ভেনিস বা ভেনিজিয়া, এখানে কিন্তু ওয়েল্ডিংয়ের জন্য সবথেকে বিখ্যাত। তো আপনি যদি ভেনিস বা ভেনিয়া যান, ভেনিজিয়াতে যান, তো দেখবেন যে প্রচুর পরিমাণে শিপের কাজ হয়। এখানে অধিকাংশ বাংলাদেশিরা হচ্ছে সবথেকে বেশি কাজ করে থাকে। যেমন বাংলাদেশি, আফ্রিকান এবং পাকিস্তানি, এশিয়ান কান্ট্রি অধিকাংশ লোক কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ করে থাকে। তো প্রাথমিক অবস্থায় আপনি যদি ওয়েল্ডিংয়ে অংশ নেন তো সেই ক্ষেত্রে আপনার প্রাথমিক অবস্থায় স্যালারি হবে সাত থেকে আট ইউরো, তবে কন্ট্রাক্ট কিন্তু আট ঘন্টা। এবং আরেকটা বিষয় বলে দিই, এই শিপের মাঝে কিন্তু পার্থক্য আছে। একটা আছে সরকারি মালিকানাধীন শিপ এবং একটা আছে কোম্পানি ব্যাপী শিপ। অর্থাৎ আপনি যদি কোম্পানির শিপে জয়েন করেন তো সেই ক্ষেত্রে আপনাকে প্রাথমিক অবস্থায় সাড়ে সাত ইউরো বা সাত ইউরো বা সর্বোচ্চ আট ইউরো দিবে, এটাও বলে দিচ্ছি। তবে এই মানে যেগুলো কোম্পানি প্রতিষ্ঠানের আন্ডারে থাকে এদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বিশেষ করে আমাদের মতো বাংলাদেশিরা যারা আছে, আসলে বাংলাদেশি যেখানেই যায় সেখানে বেইমানি এবং টাকা হয় একটা মানে বিষয় হয়ে থাকে। তো এই বাংলাদেশিরা করে কি, এক মাস, দুই মাস বা তিন মাস সর্বোচ্চ কন্ট্রাক্ট হওয়ার পরে কিন্তু তার পরবর্তীতে আর কন্ট্রাক্ট রিনিউ করে না। অর্থাৎ তারা বাইরে থেকে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে টাকা মানে ইউরো নেওয়ার জন্য লোক নিয়ে আসে। অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যাক আপনি বেকার আছেন, আপনাকে বলা হলো যে ভাই আপনি তিনশো ইউরো দেন বা পাঁচশো ইউরো দেন, আমি আপনাকে শিপে কাজ দিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে মূলত সব থেকে মানে প্রতারণার শিকার হয় বাংলাদেশি ভাইরা, যে টাকা নেওয়ার পরে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তিন মাস বা চার মাস বা পাঁচ মাস পরে তাকে বাতিল করে দেয়। এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশিরা করে থাকে। তো আপনি যদি সরকারি শিপে ঢুকতে পারেন তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হ্যান্ডসাম একটা স্যালারি হবে, আওয়ারলি রেট নয় থেকে সাড়ে নয় ইউরো, এবং বছরব্যাপী আপনি দুইবার ছুটি পাবেন, অর্থাৎ দুই মাসের ছুটি। অনেকে হয়তো বা ইতালিতে যারা আছেন তারা জানেন যে ইতালির শিপে যদি আপনি কাজ করতে পারেন বারো মাসে চোদ্দ স্যালারি। এটা কিন্তু ইতালির অনেকেই বলে থাকে, যারা বিশেষ করে ইতালিতে আছেন শিপে কাজ করেন তারাই জানেন যে আমি সঠিক বললাম নাকি ভুল। তো অবশ্যই আপনি যদি ইতালিতে শিপের কাজ করতে চান তাহলে প্রাথমিক অবস্থায় আপনার গভর্নমেন্টের সাইটের যেগুলো কোম্পানি থাকে বা তার আন্ডারে থাকে সেগুলোর যদি আপনি কাজ করতে পারেন তাহলে পরে অবশ্যই একটা ভালো স্যালারি ইনকাম করতে পারেন, ম্যাক্সিমাম মাসে আড়াই লক্ষ টাকা বা প্লাস সামথিং, এর থেকেও অনেক বেশি যদি আপনি ভালোভাবে ওভার টাইম পান। এবং সেখানে কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ আপনার নিজের বহন করা লাগবে, এটাও বলে দিচ্ছি। এবার তৃতীয় একটা কাজে আসা যাক, সেটা হচ্ছে লাভা পিয়াত্তি। চেলাই পার্সনে দি লাভা পিয়াত্তি, অর্থাৎ তোর কি কোনো লাভা মানে প্লেট পরিষ্কার করার লোক আছে? তো দেখেন ইতালিতে যাদের কোনো অভিজ্ঞতা নাই তাদের সব থেকে সহজ কাজ এবং ইজি কাজ হচ্ছে প্লেট পরিষ্কার করা রেস্টুরেন্টে। বিশেষ করে যাদের ডকুমেন্টস, অনেক সময় আমি দেখেছি যে প্রাথমিক অবস্থায় ইতালি আসার পর তাদের কিন্তু ডকুমেন্টস নাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে ইতালিয়ান রেস্টুরেন্ট বা চায়না রেস্টুরেন্ট তাদেরকে কিন্তু নিয়ে নিয়েছে। যদিও এই ডকুমেন্টস না থাকার কারণে কিন্তু স্যালারিটা একটু কম দিয়েছে। যেমন দেখা যাচ্ছে যে যেখানে আপনার স্যালারি ম্যাক্সিমাম বারোশো ইউরো, আমি মিলান সিটির ক্ষেত্রে মানে মিলান সিটির ক্ষেত্রে আমি বলতে পারি, যেহেতু আমি মিলানে থাকি, তো সেই ক্ষেত্রে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপনার মানে আওয়ারলি রেটের যে স্যালারি, I mean hourly না, মানে মাসিক যে স্যালারিটা দেওয়া হয়, কারণ চায়নাতে কখনো আওয়ারলি রেট হিসাবে স্যালারি দেয় না ওরা, বা ইতালিয়ানে তো না। তো দেখা যায় যে আপনি যদি প্লেট পরিষ্কার করেন আপনার স্যালারি কিন্তু মিলানে সর্বনিম্ন বারোশো ইউরো প্রতি মাসে। এখন বাংলাদেশি টাকায় কিন্তু দেড় লক্ষ টাকা প্লাস মাইনাস সামথিং হইতে পারে। এমনকি থাকা খাওয়া যদি আপনি চাইনিজে করেন তাহলে পারে ফ্রি, আমি অধিকাংশ ইতালিয়ানেতেও এটা ফ্রি করে দেয়। এখন আপনার যদি ডকুমেন্টস না থাকে তাহলে পরে কিন্তু এই সুযোগের সদ্ব্যবহারটা ওরা করে নাই। অর্থাৎ আপনাকে স্যালারি দিতে পারে হয়তো বা আটশো বা নয়শো, এর নিচেই কিন্তু দেবে না। অর্থাৎ সেখানেও কিন্তু আপনি এক লক্ষ টাকার একটা মানে গ্যারান্টি পাচ্ছেন যে এক লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কোনো শেখার প্রয়োজন নাই, কোনো ভাষার প্রয়োজন নাই। আপনার কাজই হচ্ছে শুধুমাত্র প্লেট পরিষ্কার করা। এবং এই প্লেট পরিষ্কার করার পরে কিন্তু আপনি উপরের স্থানে যাইতে পারবেন, I mean কুচিনাতে কাজ করতে পারবেন বা, বা বারিস্তা বা সালাতে কাজ করতে পারবেন। এবং তারপরে থাকলো যে যদি আপনি অবশ্যই ড্রাইভিং শিখে আসেন, আপনারা জানেন যে ইতালিতে কিন্তু ড্রাইভিংয়ের প্রচুর চাহিদা। অর্থাৎ এখানে কিন্তু আসলে সচরাচর আপনারা হয়তো বা ভাবতে পারেন যে বাসার মালিকের কোনো গাড়ি চালানোর সিস্টেম আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে ইতালি মানবাধিকারের দেশ, এদের টাকা পয়সা অর্থ সম্পদ যতই থাক এরা কিন্তু মানে মানুষের মানে বাইরের মানুষের দিয়ে কাজ করানো এরা কিন্তু এতটা মানে পছন্দ করে না নিজেরাই। অর্থাৎ এরা নিজের কাজ নিজে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে ড্রাইভিং শিখে আসলে পারে আপনার সব থেকে বেশি লাভ হচ্ছে আপনি বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, সেইখানে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনার আওয়ারলি রেট যেটা হবে সেইখানে কিন্তু আপনার কন্ট্রাক্ট দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন, আট ঘন্টার কন্ট্রাক্ট, এবং ড্রাইভিংয়ের সর্বনিম্ন স্যালারি আট থেকে নয় ইউরো, এরকমই এরকমই আপনি পাবেন প্রতিটা কোম্পানিতে প্রাথমিক অবস্থায় গেলে। তো সেখানেও দেখা যাচ্ছে মাসে আপনি আড়াই লক্ষ টাকা বা সামথিং আপনি ইনকাম করতে পারছেন। তো বিষয়টা আসলে বুঝতে পারছেন যে ড্রাইভিংয়ের চাহিদা কেমন। তবে ড্রাইভিংয়ের জন্য অবশ্যই আপনাকে পাতান্তে লাগবে, পাতান্তে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স ইতালির, যেটা হচ্ছে আসলে খুবই হার্ড, কারণ সাত হাজার শব্দের মাঝে কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে, অর্থাৎ টিক চিহ্ন দেওয়া লাগবে। তো এই কাজটা কিন্তু মোটেও এতটা ইজি না। আপনি যদি প্রফেশনালি ড্রাইভিং করতে চান তো সেক্ষেত্রে আপনাকে লাইসেন্স নেওয়াই লাগবে ইতালির। তো তার পরবর্তীতে থাক যে আসলে বিশেষ করে আপনারা যারা সচরাচর ইতালিতে আসেন, আপনারা গার্মেন্টসের কাজের মানে চাহিদা ক্ষেত্রে আমি বলছি যে গার্মেন্টসের কাজের চাহিদা কিন্তু সচরাচর ইতালির সমস্ত সিটিতে মানে নেই বললেই চলে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র নেপোলিতে নাপোলিতে বসবাস করেন বা নাপোলি বা নেপোলি যেটাই বলেন না কেন, সেখানে শুধুমাত্র আপনি গার্মেন্টসের কাজ পাবেন। তবে সেখানে স্যালারি কিন্তু খুবই কম। যেমন প্রাথমিক অবস্থায় হয়তো বা সাত ইউরো বা ছয় ইউরো এরকম করে আপনারা যে দিতে পারে, কারণ এটাই হচ্ছে অধিকাংশ থাকে আসলে অনেক বাংলাদেশি মালিক আছে যারা নিজেরাই এখানে প্রতিষ্ঠান করে নিয়েছে এবং আদার সাইড অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য দেশের লোকও আছে। তো সেক্ষেত্রে গার্মেন্টসের চাহিদা এখানে আছে, তবে সেক্ষেত্রে আপনাকে সিটি নির্বাচন করতে হবে। অর্থাৎ নাপোলি হচ্ছে গার্মেন্টসের জন্য বেস্ট, কারণ শহর হিসাবে ওখানে আসলে অবৈধ বাংলাদেশি বা মানে অনেক দেশের নাগরিক বেশি। তো সেক্ষেত্রে অনেকে দেখা যায় যে কাজ না পাওয়ার কারণে বা নাপোলি এমন একটা মানে সিটি যেখানে আসলে সচরাচর ভালো বেতনে কাজও পাওয়া যায় না, তো সেক্ষেত্রে অনেকে গার্মেন্টসে কিন্তু কাজ করে থাকে। এবার যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন। অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনে আপনি যদি কাজ করেন, সেটা হচ্ছে রং মিস্ত্রি হন বা রাজমিস্ত্রি হন বা রড মিস্ত্রি, এটাও কিন্তু একটা কোম্পানির আন্ডারে চলে।
আমার এক ফ্রেন্ড আছে, সে কিন্তু ভেনিসে থাকে, আমাদের ফেসবুকে পরিচয় হয়েছিল। ওরা কিন্তু দুইজনে কিন্তু মানে ওরা হচ্ছে টাইলসের কাজ করে, অর্থাৎ টাইলসের মিস্ত্রি, এবং ওদের আওয়ারলি রেট কিন্তু ঘন্টায় নয় ইউরো। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন আট নং বাহাত্তর ইউরো। সেখানে কিন্তু থাকা খাওয়া ওদের নিজের। এরাও কিন্তু একটা কোম্পানির আন্ডারে কাজ করে, অর্থাৎ বাংলাদেশের মতো আপনি চাইলে পারে এক বাড়িতে গেলেন কাজ করলেন, এইটা আসলে এখানে হয় না। অর্থাৎ আপনি যদি এই সমস্ত কাজ করতে চান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে একটা কোম্পানির আন্ডারে যেতেই হবে এবং তারা আপনাকে কাজ দেবে। এমনকি আমি অনেক সময় দেখেছি যে এসি ঠিক করার জন্য বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক মানে বাসা বাড়ির বিভিন্ন যন্ত্রপাতি আসলে ঠিক করার জন্য কিন্তু বাইরের থেকে কোম্পানির থেকে লোক আসে। অর্থাৎ এরা কিন্তু পার্সোনালি কাউরে বলে না যে আপনি জানেন আমার আর ঠিক করে দিয়ে দেন, এমন কোনো কিছু না। অর্থাৎ আপনাকে কখনো না কখনো একটা কোম্পানির আন্ডারে যেতেই হবে। আসা যাক যে আসলে সচরাচর অনেকেই কোনো কিছু অভিজ্ঞতা থাকে না, তবে কম্পিউটার কাজ চালানোর মানে একটু অভিজ্ঞতা থাকে। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আপনি বাংলাদেশ থেকে কম্পিউটার শিখে আসেন তো সেই ক্ষেত্রে আপনার মানি এক্সচেঞ্জে মানে এই সমস্ত দোকানে, I mean মানি ট্রান্সফারের দোকানে কিন্তু আপনি সহজে কাজ পেয়ে যাবেন। কার তার কারণ হচ্ছে আমি অনেক সময় দেখেছি যে যেমন আমি যখন বাংলাদেশ থেকে প্রথম এসেছিলাম তখন কিন্তু আমাকে মানে বিশ দিন মতো আমি একটা মানি ট্রান্সফার মানে তার দোকানে কাজ করেছিলাম। তবে সবথেকে খারাপ বিষয় ছিল এইটা যে সেখানে আমার স্যালারি ধরেছিল মাত্র সাড়ে নয়শো ইউরো। তো আসলে প্রথম আসছি আমি তখন, মানে নতুন, একদমই নতুন, আমি ভাষা বুঝতাম না, রাস্তা বুঝতাম না, এমনকি গুগল ম্যাপস মানে ইউজ করতাম সব কিছুতেই। তো তখন আমার স্যালারি ছিল সাড়ে নয়শো ইউরো। তো যদিও আমি বিশ থেকে বাইশ দিন হয়তো বা সেই কাজটি করেছিলাম, তারপর আমি কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো মানে কাজের সন্ধানে যাই। তো অবশ্যই এই ছিল আজকের মতো। তো আপনারা সিদ্ধান্ত নিন যে আসলে কোন কাজটা শিখে আসলে পারে আপনি ভালো বেতন ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।